মূল প্রসঙ্গটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে ন্যাশনাল টিমে ডাক পাওয়ার বা জায়গা পাওয়ার পূর্ব শর্ত কী হওয়া উচিত ট্যালেন্ট নাকি পারফরম্যান্স এই আলোচনাটা বাংলাদেশ ক্রিকেটে একেবারেই অনুপস্থিত ডাক সাইটে বড় বড় নামী সাংবাদিকরাও এই ইস্যুগুলো নিয়ে কথা বলেন না তারা চটকদার সংবাদ করতে পছন্দ করে কারণ সস্তা জিনিস বিক্রি খুব বেশি হয় দাম কম এই কারণে বিক্রি বেশি হয় কিন্তু যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো বেশিরভাগ সময় আমাদের মিডিয়াতে আলোচিত হয় না অনুপস্থিত থাকে ট্যালেন্ট নাকি পারফরমেন্স কোনটা জাতীয় দলে জায়গা পাওয়ার বা ডাক পাওয়ার মানদণ্ড হওয়া উচিত আপনি একবারের জন্য চিন্তা করেন তো বাংলাদেশ প্রথম যখন টেস্ট খেললো তখন যে ক্রিকেটাররা ছিলেন তারা কোন মানদণ্ডে জায়গা পেয়েছিলেন সবাই ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সের ভিত্তিতে এই ধারাটা বদলে যায় দু হাজার সাত বিশ্বকাপ থেকে আমার বিবেচনায় আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন যখন সাকিব তামিম মুশফিকরা দুই হাজার সাত বিশ্বকাপে দুর্দান্ত একটা ম্যাচ খেললেন স্পেসিফিক্যালি ভারতকে হারালেন তখন থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেট সিস্টেম ট্যালেন্টের দিকে ঝুঁকে যাওয়া শুরু করলো আপনি এখন একটা একটা করে মিলাতে থাকেন তো মোহাম্মদ আশরাফুল বলেন সাকিব তামিমদের কথা তো বললাম কিংবা এখনকার টিমের তাস্কিনের কথা বলেন মুস্তাফিজের কথা বললেন মিরাজের কথা বলেন তানজিৎ তামিম পারভেজিমন এরকম ট্র্যাক লাইন ধরে আপনি একটা একটা করে পিছিয়ে যান বাংলাদেশে এখনো পর্যন্ত ন্যাশনাল টিমে যারাই এসেছেন তার বেশিরভাগই ডাক পেয়েছেন ট্যালেন্ট বিবেচনায় তার পোটেন্সিয়াল আছে তার সামর্থ্য আছে তার প্রতিভা আছে অর্থাৎ আমরা প্রতিভাবানদের ন্যাশনাল টিমে নিয়ে আসার একটা পাথ হয়ে তৈরি করে ফেলেছি একটা জেন্টেলম্যান্স এগ্রিমেন্টের মতো যে নির্বাচকরা ট্যালেন্টেড প্লেয়ার চুজ করেন আপনি একটু হিসাবটা মিলিয়ে নেন এবং আনফর্চুনেটলি বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে যারা ন্যাশনাল টিমে এসেছেন ঘরোয়া লিগে পারফরমেন্স করে কিংবা পারফরমেন্সের বেসিসে এদের একটা বড় অংশ ন্যাশনাল টিমে টিকে থাকতে পারে নাই এবং এই কারণে ঘরোয়া ক্রিকেটের পারফরমারদের ন্যাশনাল টিমে আনার ব্যাপারেও নির্বাচক ক্রিকেট অপারেশন্স দশবার ভাবে রে ভাই এটাকে আপনি এরকম করে কখনো চিন্তা করছেন আপনি আফতাব আহমেদের কথা চিন্তা করেন আপনি নাফিস ইকবাল কথা চিন্তা করেন আপনি শারিয়ার নাফিসের কথা চিন্তা করেন আপনি জুবায়ের হোসেন লিখনের কথা চিন্তা করেন কত নাম বলবেন আপনি বাংলাদেশ ক্রিকেটে 19 থেকে এই যে উঠে আসা কি বিবেচনায় 19 এর কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে কয়টা লিস্টে ম্যাচ খেলে মিরাজ কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে তাসকিন কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে লিটন কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে কয়টা লিস্ট এ ম্যাচ খেলে বা পঞ্চাশ ওভারের ম্যাচ খেলে ন্যাশনাল টিম এসেছেন আচ্ছা বের করে দেখেন তো দশ বছর আগে তারা যখন আসছে কীভাবে আসছে দুই হাজার সাতে একটা সতেরোতে একটা বিশেষ পরিস্থিতিতে ক্রাইস্ট চার্চে নিউজিল্যান্ডে নাজমুল হোসেন শান্তর যখন ডেবিউ হয় আট বছর আগে শান্ত তখন কয়টা ফার্স্ট ক্লাস খেলা ক্রিকেটার ছিলেন তার যে টেস্ট ডেবিউ হলো সো বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট ন্যাশনাল টিমে নেওয়ার ক্ষেত্রে ঘরোয়া ক্রিকেটের পারফরম্যান্সদের ওপর পারফরমারদের ওপর সঠিকভাবে ভরসাটা রাখতে পারেন না এই দায় ঘরোয়া ক্রিকেটের পারফরমারদের কয়েকটা উদাহরণ দিচ্ছি মার্শাল আয়ু ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স করে ন্যাশনাল টিমে এসেছেন তার সঙ্গে ইনজাস্টিস হয়েছে তাকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি কিন্তু বাক পড়ে গেছেন নাইম ইসলাম একই ঘটনা মোহাম্মদ শহীদ একই ঘটনা সুভাগত হোম একই ঘটনা মোহাম্মদ মিঠুন একই ঘটনা এমনকি এনামুল বিজয় ট্যালেন্ট হিসেবে এসেছিলেন বাদ পড়েছিলেন ট্যালেন্টের সঠিক মূল্যায়নটা তিনি নিজেই নিজের প্রতি করতে পারেননি তারপর ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স করে এলেন পারফর্ম করতে পারলেন না বাদ পড়লেন আবারও ঘরোয়া ক্রিকেটের পারফর্মারদের নিয়ে দর্শক মহলে বিশ্লেষক মহলে মোস্ট ইম্পর্টেন্টলি জাতীয় দল ম্যানেজমেন্টের মধ্যে একটা নেগেটিভ ভাইব তৈরি হচ্ছে হলো যে ন্যাশনাল টিমে প্লেয়ার আসলো ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে ন্যাশনাল টিমে এসে খেলতে পারে না তাহলে আমাদের ট্যালেন্ট খুঁজে বের করা উচিত সেই রাস্তাতেই মিরাজ রায় গিয়ে এলো সেই রাস্তাতেই মুস্তাফিজকে আমরা খুঁজে পেলাম অর্থাৎ এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে যারা সবচেয়ে নামি কিংবা সবচেয়ে বেশি বা সবচেয়ে ভালো পারফর্মার এদের অলমোস্ট সবাই ট্যালেন্ট বিবেচনায় ন্যাশনাল টিমে এসেছেন এখন প্রশ্ন জাগে তাহলে এই যে ট্যালেন্ট বিবেচনায় ন্যাশনাল টিমে আনা এই ট্যালেন্টদের আমরা কতদিন পুষব কত দিন তার ট্যালেন্টের ওপর ভরসা করে আমরা তাদেরকে সুযোগ দেব কত দিন পর্যন্ত কত সময় পর্যন্ত কত ম্যাচ পর্যন্ত কোন কোন কন্ডিশনে আমরা তাদের ট্যালেন্টকে ব্যাক করব এই আলোচনাগুলো বাংলাদেশ ক্রিকেটে অনুপস্থিত এই আলোচনাগুলো যে কোনো কারণেই হোক কেউ করতে চায় না এই আলোচনাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কারো মুখে আপনি শুনেছেন এই আলোচনাটা কোনো নির্বাচকের মুখে আপনি শুনেছেন কোনো সাংবাদিকের মুখে আপনি শুনেছেন শুনলেও খুব কম এটা আলোচনা হবেই না হয় না আমি জানি না কারণটা কি আমি অনেক দিন ধরে ইস্যুটা নিয়ে চিন্তা করেছি কিন্তু আমি নিজেও আসলে কথা বলতে গিয়েও বলতে পারিনি কিন্তু এখন মনে হচ্ছে কথা বলার সময় এসেছে যে বাংলাদেশ ন্যাশনাল টিমে আপনি একজন ক্রিকেটার নেবেন তার ক্রাইটেরিয়া কি হবে আপনি ট্যালেন্ট বলেই নিয়ে আসবেন আনেন খুব ভালো কথা কতদিন সুযোগ দেবেন বাংলাদেশ টিমের বর্তমান সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন লিটনদের ব্যাপারে কিছুদিন আগে বলেছিলেন ট্যালেন্ট ট্যালেন্ট করে আর কত পারফরমেন্স করার সময় হয়েছে মনে আছে না বছর দুয়েকে বোধহয় হয় না এই কথা তিনি বলেছিলেন তিনি এখন ন্যাশনাল টিমের ড্রেসিং রুমে এখন তিনি কি বলছেন এটা আমার খুব জানার ইচ্ছা যে এই যে তাদের আমরা ট্যালেন্ট বলছি ট্যালেন্ট বলে আট দশ বছর টেনে নিয়ে যাচ্ছি এই ট্যালেন্টদের আমরা কতদিন সুযোগ দিব এই ট্যালেন্টদের কাছ থেকে অ্যাকচুয়ালি আমাদের প্রত্যাশাটা কি দশ ম্যাচ পর একটা ভালো ইনিংস বছরে দুটো হান্ড্রেড দুটো ফিফটি নাকি পাঁচ বছরের মধ্যে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডের ক্রিকেটার হওয়া এই মেজারটা করা বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের জন্য খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে কারণ আপনি খেয়াল করে দেখেন ট্যালেন্ট বলে যাদেরকে আনা হয়েছে তাদের বেশিরভাগই বাংলাদেশ টিমে কখনও কোনো দিন চূড়ান্ত ধারাবাহিক ক্রিকেটার হইতে পারেন নাই এক্সেপ্ট সাকিব তামিম মুশফিক আর হাতে গোড়া দু একজন ছাড়া আপনি খেয়াল করে দেখেন ট্যালেন্ট বলে আমরা যাদের নিয়ে এসেছি ন্যাশনাল টিমে তাদের কজন ধারাবাহিকভাবে আপনাকে করে দিয়েছেন আপনার অন্য কোনো ভালো বিকল্প নেই কিংবা আপনার অন্য খুব বেশি ভালো অপশনস নেই বলে এই ট্যালেন্ট ক্রিকেটারদের যাদের ন্যাশনাল টিমে এনেছেন তাদের অধারাবাহিক পারফরমেন্সের পরেও বাংলাদেশ ক্রিকেট সিস্টেম টানতে বাধ্য হচ্ছে আর যাদেরকে বিভিন্ন সময়ে ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দিয়ে আনা হয়েছে তারা ফ্লপ করেছেন অথবা মোটামুটি পারফরমেন্স করেও ট্যালেন্টদের দাপটে বাদ পড়ে গেছেন সোহান ট্যালেন্টের দাপটে বাদ পড়েছেন ইয়াস রাবি ট্যালেন্টের দাপটে বাদ পড়েছেন এরকম ঘটনা আছে এরকম ঘটনা ঘটেছে নিয়মিতই হচ্ছে এরকম ঘটনা কিন্তু বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো কাঠামো তৈরি করতে পারেনি যেটা দিয়ে তারা ট্যালেন্ট এবং ঘরোয়া ক্রিকেটের পারফরমার দুটোর একটা ব্যালেন্স করতে পারে এই ব্যালেন্সটা করা ইম্পর্টেন্ট আপনি অস্ট্রেলিয়া টিমে কয়জন ক্রিকেটার দেখেছেন যে অনূর্ধ্ব দুই বছরের মধ্যে ন্যাশনাল এসেছে আপনি ইংল্যান্ড টিমে কয়জন ক্রিকেটার আজ পর্যন্ত দেখেছেন গত বারো বছরে পনেরো বছরে যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলে ন্যাশনাল টিমে চলে এসেছে দুই বছরের মধ্যে কয়জন সংখ্যাটা কত আমাদের দেশের সংখ্যাটা কত এক মিরাজদের যে ব্যাচ সেই ব্যাচ থেকে কতজন ক্রিকেটার এসেছেন কতদিনের মধ্যে এসেছেন শরীফুলদের যে ব্যাচ যে ব্যাচটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতলো সেই বিশ্বকাপ জেতার দল থেকে কতজন ক্রিকেটার এখন ন্যাশনাল টিমে আছেন সব রকম ফর্মেট মিলিয়ে কতদিনের মধ্যে তারা ঢুকেছেন আপনি চিন্তা করেছেন এটা আরেকটা উদাহরণ দিয়ে আপনি হয়তো পাল্টা উদাহরণ দেওয়ার চেষ্টা করবেন জাসওয়াল বাংলাদেশের যারা বিশ্বকাপ জিতছেন তাদের সঙ্গেই ছিল ন্যাশনাল টিমে খেলছেন ফেয়ার কল ফ্যান্টাস্টিক কল ফ্যান্টাস্টিক ফাইন্ডিংস জাসওয়ালের এখন যে অবস্থা তার যে স্কিল টেকনিক টেম্পারমেন্ট এক্সিকিউশন নিজেকে যে জায়গাতে তিনি নিয়ে গিয়েছেন আমাদের প্লেয়াররা পেরেছেন তার ব্যাচের যে ক্রিকেটাররা অনুর্ধ্বনি টপ অর্ডার ব্যাটসম্যানরা তার সঙ্গে খেলেছেন বাংলাদেশের জার্সিতে তাদের গ্লোবাল স্ট্যান্ডার্ডে অবস্থানটা কোথায় তিন রকম ফর্মেট মিলে বা শুধু টেস্টেই আপনি হিসাব করেন কেন হয় নাই বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের কারণে হয় নাই আপনি শুধুমাত্র ট্যালেন্টের বলে যখন কাউকে নিয়ে আসবেন এবং আসার পর মোটামুটি একটা সার্টেন পিরিয়ডের মধ্যে মোটামুটি গ্রহণযোগ্য অনেক ভালো না মোটামুটি গ্রহণযোগ্য পারফরমেন্স যখন কোনো ক্রিকেটার করে বসবে ওই ট্যালেন্টের বদলে ন্যাশনাল টিমে এসে তখন সেটা ধরে নেবে এটুকু করলেই চলে প্রতিদ্বন্দ্বিতার জায়গাটা কমে যায় প্রতিদ্বন্দ্বিতার জায়গা যখন কমে যায় তখন হাঙ্গারটা কমে যায় ক্ষুধাটা কমে যায় টপ লেভেল কিংবা লেভেলে রিচ করার ইচ্ছেটাও হয়তো অনেক ক্ষেত্রে অনেকের কমে যায় সবাই সাকিব আল হাসান না সবাই সাকিব আল হাসান না আমি শুধু জাস্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব যারা এখনো পর্যন্ত ভিডিওটা শুনছেন তাদেরকে ধন্যবাদ এবং একই সঙ্গে এই উদাহরণটা শোনার পরে অনেকে হয়তো আমাকে ট্রল করবেন গালি দেবেন বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের ওয়ান অফ দ্য টপমোস্ট ক্যারেক্টার মুস্তাফিজকে নিয়ে বছর তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন মুস্তাফিজকে জিজ্ঞেস করেন ওর নামের টেস্ট থাকবে এটা সে কখনো চিন্তা করছে কিনা পাই তো হবে না চারশো টেস্ট উইকেট মুস্তাফিজুর রহমানের পাওয়ার কোনো দরকার নাই যে ফাস্ট বোলার বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রির প্রভাবলি সবচেয়ে ট্যালেন্টেড বা গিফটেড গড গিফটেড পেইস বোলার সেই বোলার কখনো কোনো দিন চারশো টেস্ট উইকেট তার নামের পাশে থাকবে এরা কখনো সে চিন্তা করছে কিনা মুস্তাফিজকে জিজ্ঞেস করেন আমার বলছিল এবং তার কথা যা যা বলছিলেন প্রতিটা কথা অলমোস্ট ঠিক হয়েছে মুস্তাফিজের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই কম বেশি সো ওই জায়গা থেকে আমি বললাম যে বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে যখন এই ট্যালেন্টগুলো আসে না তারা পারফর্ম করে একটা লেভেল পর্যন্ত পারফর্ম করে কিন্তু পরের লেভেলে যাওয়ার জন্য যা যা করা দরকার অদ্ভুত কোনো কারণে ক্রিকেট বোর্ডও তাদেরকে ওই টপ লেভেলে যাওয়ার জন্য যে ফ্যাসিলিটিস দরকার সেগুলো দিতে পারে না এবং ক্রিকেটাররাও অল্পতে একটা সেঞ্চুরিতে দুটো ফিফটিতে সন্তুষ্ট হয়ে যান কিংবা একটা সার্টেন পিরিয়ডে বা একটা সার্টেন স্টেজে পারফরমেন্স করে তারা সন্তুষ্ট হয়ে যান এবং এই সন্তুষ্টি ওই ট্যালেন্টদের গ্লোবাল ট্যালেন্ট হতে বাধা দেয় আর যারা ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করছেন তারা যখন ন্যাশনাল টিমে আসেন তারা বোধ হয় ক্রিকেট খেলাটাই ভুলে যান এবং এটাই ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের ঘরোয়া ক্রিকেটের পারফরমারদের প্রতি অনীহা এবং ট্যালেন্ট বেছে নেওয়ার অন্যতম প্রধান কারণ বলে বরাবরই আমার মনে হয়েছে